He's got that pace.
রিশাদের এ কেমন বোলিং, গ্যালারিতে মন খারাপ পাকিস্তানি সুন্দরী তরুণীর। ফাইনাল ম্যাচেও বল হাতে উজ্জ্বল রিশাদ হোসেন। পিএসএল এর মেগা ফাইনালে একমাত্র বাংলাদেশি হিসেবে দলে আছেন রিশাদ হোসেন। সিকান্দার রাজা ফেরাই বাদ পড়েছেন সাকিব আল হাসান, আর আরেক বাংলাদেশি মেহেদী হাসান মিরাজের তো বেঞ্চে বসেই শেষ হতে যাচ্ছে পিএসএল এর আসর। অপরদিকে ফাইনালে দুর্দান্ত রিশাদ প্রথম ওভারে বোলিং করতে এসে খরচ করেন মাত্র আট রান। এরপর দ্বিতীয় ওভারে এসে রান দিয়ে ফেলেন রিশাদ, এক ছয় আর দুই চারে দিয়ে ফেলেন ষোলো রান। তবে নিজের তৃতীয় ওভারে এসে সেই শোধ তোলেন রিশাদ, তুলে নেন একটি উইকেট। আর তাতেই গ্যালারিতে মন খারাপ করে বসে থাকে পাকিস্তানি সুন্দরী তরুণী। ঠিক আগের বলে ছক্কা হাঁকানো আবিষ্কা ফার্নান্দোকে পরের বলেই ফেরান রিশাদ হোসেন। ওই ওভারে এগারো রান দিয়ে তুলে নেন একটি উইকেট। তবে নিজের শেষ ওভারটি সব থেকে ভালো করেছেন রিশাদ, কোনো বাউন্ডারি ছাড়াই মাত্র পাঁচ রান দিয়ে শেষ করেন নিজের শেষ ওভার। আর তাতেই নিজের বোলিং কোটা শেষ করেন বিয়াল্লিশ রান দিয়ে, সাথে তুলে নেন এক উইকেট। লাহোরের অন্য বোলারদের তুলনায় যেটা বেশ ভালো।